এখান থেকে নিয়ে গেছে।
এখানটা কোনখানটায়?
B1 bus stand, bus stand থেকে নিয়ে গেছে।
এটা B1 bus stand. বাড়ি বাড়ি যায়নি আপনাদের?
না, আমার বাড়ি বাড়ি যাই।
ক্লান্ত হয়ে গেলে তো বসতে হবে মানুষকে, জলের বোতল নিয়ে তো আর আমি সব কিছু নিয়ে যাচ্ছি।
কি করে যান? কি নাম আপনি? আপনার নাম?
আমার নাম বিএলও। হয়েছে?
আপনার নাম বিএলও না, আপনার নাম
নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী সরকারি বিএলওকে ভোটারদের দরজায় দরজায় যেতে হবে এনুমারেশন ফর্ম বিলি করতে। কিন্তু একই কাণ্ড ঘটল দুর্গাপুরে। পাশে শাসক দলের বিএলএকে নিয়ে সরকারি বিএলও বাসস্ট্যান্ডে বসেই বিলি করছে এনুমারেশন ফর্ম। দ্বিতীয় দিনে চরম বিতর্কের মুখে বিএলও। বুধবার ঘড়ির কাঁটায় তখন 3টে। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার এমএএমসি বাসস্ট্যান্ডে বসে তখন বিএলও এবং তৃণমূলের বিএলএ। নির্বাচন কমিশনের নিয়ম রয়েছে বাড়িতে বাড়িতে এনুমারেশন ফর্ম দেওয়ার, কিন্তু 24 নম্বর ওয়ার্ডের এমএএমসির B1 152 নম্বর বুথের ভোটারদের সেখান থেকে বসে এনুমারেশন ফর্ম দিচ্ছিলেন বিএলও আর তৃণমূলের বিএলএ। এই দৃশ্য দেখতে এলাকাবাসীরা প্রতিবাদে সামিল হন। এলাকার এক বাসিন্দা বিমল চন্দ্র সেন বলেন, নির্বাচন কমিশনের নিয়ম ভঙ্গ করে বাসস্ট্যান্ডে বসে ফর্ম বিলি করছিলেন, এটা কি করা উচিত? আমি প্রশ্ন তুলে প্রতিবাদ করেছি। কটাক্ষ করে বিজেপির 3 নম্বর মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডল বলেন, আমরা তীব্র প্রতিবাদ করেছি। তৃণমূলের মদতে বাসস্ট্যান্ডে বসে হোম বিলি করছিল ওরা, আমরা তীব্র প্রতিবাদ করেছি, নির্বাচন কমিশনে অভিযোগ জানাবো।
কাছে এই এলাকা থেকে 152 পার্টের থেকে ফোন আসছে যে এখানে বিএলও বসে বসে নাকি ফর্ম দিচ্ছে সবাইকে, দু একজন তৃণমূলেরও কেউ আছে এবং তারা নাকি লোকদের খবর দিচ্ছে যে এসো ফর্ম নিয়ে যাও, এবং তারা এসে ফর্ম নিচ্ছে। তৎক্ষণাৎ আমাদের যে বিএলএ 2 আছে তাকে আমি জানাই যে এই বিষয়টা তুমি দেখো, এবং পাশের বুথের বিএলএ 2 যে আছে বিএলএ 2 তাকেও জানাই। সে খবর নিয়ে বললে হ্যাঁ ফর্ম দিচ্ছে। তারপরে আমি এখানে আসি এবং বলি যে এটা তো নির্বাচন কমিশনের গাইডলাইনের বাইরে, মিনিমাম তিনবার, আমাদের আজকেও ট্রেনিং ছিল, মিনিমাম তিনবার বাড়িতে যাওয়ার কথা আছে। তো আমরা অনুরোধ করতে এসেছি যে যাতে বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা দেন এবং মানুষের হ্যারাসমেন্ট যাতে না হয়, এই কারণের জন্যই আমাদের আশা।
কি বললো আজকে?
উনি বললেন যে আমরা তো ফর্ম দিইনি, আমি এখানে বসেছি আর সবাই অটোমেটিকই চলে আসছেন।
তৃণমূলের booth level agent Dilip Kumar Roy বলেন, বাসস্ট্যান্ডে বসে নির্বাচন কমিশনের কাজ করা যায় না, এটা ঠিক, তবে তেমন কোনো ভুল হয়নি।
পার্টি থেকে?
হ্যাঁ, TMC.
কোন পার্টি থেকে? TMC. BLA?
BLA 2।
BLA বাস স্ট্যান্ডে বসে আছেন?
BLA বাস স্ট্যান্ডে বসে জাস্ট আমরা ঘুরে ঘুরে এখনই এলাম, ঘুরে টুরে এখনই এসে রেস্ট নিচ্ছে, আর কেউ আসেনি।
হ্যাঁ,
কিন্তু বিজেপির না না, ও তো উনি ঘুরেছেন এবং বিজেপির কেউ আসেনি, সিপিএমের কেউ আসেনি।
বাস স্ট্যান্ডে বসে তো কাগজপত্র গোছানোর কথা নয়, সেটা আলাদা প্রশ্ন, কিন্তু সরকারি কাজ তো বাস স্ট্যান্ডে বসে হবে না।
না না, সে তো অবশ্যই উনি।
বিএলও বলেন, বাড়িতে বাড়িতে ফর্ম বিলি করে ক্লান্ত হয়ে পড়েছি, সেজন্য বাকি কাজটা এখানে বসেই করছিলাম। এসআইআর ফর্ম বিলির দ্বিতীয় দিনে বিভ্রাট দুর্গাপুরে।
দেখুন, সত্যি কথা বলতে এখান থেকে দেওয়ার কথা নয় যেটা বলছেন।
এটা কি, এটা এই জায়গাটা কি বাস স্ট্যান্ড?
হ্যাঁ, বাস স্ট্যান্ড, এখানে সবাইকে দেখতে পাচ্ছি।
তো বাস স্ট্যান্ড থেকে তো দেওয়ার কথা নয় এটা।
ঠিকই বলেছেন।
তাহলে তারপরে দিচ্ছেন আপনি। আপনার তো ঘরে ঘরে যান।
যে ক্লান্ত হয়ে গেলে তো বসতে হবে মানুষকে, জলের বোতল নিয়ে তো আর আমি সবকিছু নিয়ে যাচ্ছি।
কি নাম আপনি? আপনার নাম?
আমার নাম বিএলও। হয়েছে?
আপনার নাম বিএলও না, আপনার নাম?
Bureau report, Newz Hunt.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, Durgapur 9046223650। Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।